Hello friends, welcome to my channel New Tech Solution. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওর ভিডিওর বিষয়বস্তু হলো তোমাদের পিএম কিষাণ সম্মান নিধি। তো তোমরা যারা কৃষক আছো তারা পিএম কিষাণে অ্যাপ্লাই করলে একটা সরকার থেকে টাকা পাবে। তো সেই পিএম কিষাণ আজকে তোমাদের কিভাবে অ্যাপ্লাই করবে সেটাই তোমাদের দেখিয়ে দেবো। তো যে সেন্ট্রাল গভর্নমেন্টের এই পিএম কিষাণ যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের মাধ্যমে তোমরা একটা মাসিক টাকা পাবে। তোমাদের যে কৃষক বা কৃষি জমি আছে সেই জমির ওপরে তোমরা এই টাকাটা পাবে। তো আসো বন্ধুরা, আজ তোমাদের দেখিয়ে দেবো। তো তার আগে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে এরকম ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। তো সর্বপ্রথম তোমাদের যে গুগল ব্রাউজার, গুগল ব্রাউজারটা অন করে নাও। অন করার পর যে সার্চ বার রয়েছে, সার্চ বারে তোমরা লেখো P M Kisan dot gov dot in. তো এই অপশানটা লিখে তোমরা এন্টার বাটনটা প্রেস করো। প্রেস করলে তোমাদের সামনে দেখতে পাচ্ছ একটা নতুন পেজ আসবে। তো এটা দেখতে পাচ্ছ পিএম কিষান সম্মান নিধি, এই অপশানটাই তোমরা ক্লিক করো। এই অপশানটা ক্লিক করলে তোমাদের সামনে আরেকটা নতুন পেজ ওপেন হবে। তো একটু ওয়েট করো, সার্ভার একটু প্রবলেম রয়েছে, তো একটু ধীরে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে আরেকটা নতুন পেজ ওপেন হয়েছে। তো এই পেজটা হলো কি P M Kisan Samman Nidhi, Department of Agriculture and Farmer Welfare, Ministry of Agriculture, Government of ইন্ডিয়ার এটা হলো সাইট। তো এটা হলো ফার্মার কর্নার। তো এখানে দেখতে পাচ্ছ নিউ ফার্মার রেজিস্ট্রেশন, এই অপশানটা এই অপশানটায় তোমরা ক্লিক করবে ফার্মার কর্নার, ফার্মার্স কর্নারের মধ্যে। তো new registration, new farmer registration অপশানটায় click করলে তোমাদের সামনে আরেকটা নতুন পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছ তোমাদের সামনে একটা নতুন পেজ চলে এসেছে, নিউ ফার্মার রেজিস্ট্রেশন ফর্ম। তো প্রথমেই বলছে এন্টার আধার নাম্বার। তো এন্টার আধার নাম্বার, তোমরা তোমাদের যে ফার্মারের যে আধার নাম্বার রয়েছে সেই আধার নাম্বারটা এখানে পরপর পুট করে দাও এবং enter mobile number, mobile number সেটাই দেবে যেটা তোমাদের আধার নাম্বারে লিঙ্ক আছে। তো সেই নাম্বারটা দিয়ে তারপরে স্টেটটা সিলেক্ট করে নাও। স্টেটটা সিলেক্ট করার পর নিচে ক্যাপচার দেখতে পাচ্ছ, ক্যাপচারটা দিয়ে গেট ওটিপি অপশানটা দেখতে পাচ্ছ, গেট ওটিপি অপশানটায় তোমরা ক্লিক করো। গেট ওটিপি অপশানটায় ক্লিক করলে তোমাদের যে নাম্বারটা দিয়েছো সেই নাম্বারে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা তোমরা মোবাইল দেখে তোমাদের এখানে পুট করবে। এই সার্ভারটা একটু স্লো চলে, তো বন্ধুরা ওয়েট করো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের সামনে চলে এসেছে আরেকটা নতুন পেজ। এই যে দেখতে পাচ্ছ ওটিপি অপশানটা, এন্টার ওটিপি, এই ওটিপি অপশানটাই তোমাদের যে মোবাইলে ওটিপিটা ঢুকেছে সেটা এখানে পরপর পুট করে দাও। তারপরে নিচে ক্যাপচারটা দেখছো, ক্যাপচারটা দেখে দেখে ফিল আপ করে দাও। ফিল আপ করার পর নিচে দেখতে পাচ্ছ সাবমিট অপশান, সাবমিট অপশানটায় তোমরা ক্লিক করো। ক্লিক করলে তোমাদের সামনে দেখতে পাবে আরেকটা নতুন পেজ আসছে। তো ক্লিক করার পর তোমাদের সামনে আরেকটা নতুন পেজ চলে আসছে। এই পেজের মধ্যে তোমরা আরেকটা তোমাদের আধার নাম্বার ওটিপি যাবে, দেখবে সাথে সাথে সেই ওটিপিটা তোমরা এখানে লিখে ফেলো। আধার নাম্বার রেজিস্টার যে ওটিপি, সেই ওটিপিটা দেখবে, দেখে লিখে এখানে আরেকবার ক্যাপচারটা তোমরা ফিল করো। ক্যাপচারটা ফিল করার পর নিচে দেখতে পাচ্ছ কনসেন্ট গিভেন, এই অপশানটায় তোমরা চেক বক্সটায় ক্লিক করো। ক্লিক করার পর verify O T P, verify Aadhaar O T P অপশানটায় click করো। ক্লিক করলেই তোমাদের ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হওয়ার পর তোমাদের যে কিষাণ সম্মান নিধি যে অ্যাপ্লিকেশান ফর্ম, সেই অ্যাপ্লিকেশান ফর্মে তোমাদের এন্টার হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নেক্সট পেজে যাচ্ছে, এন্টার ভ্যালিড ক্যাপচার। তো বন্ধুরা ক্যাপচারটা ঠিক হয়নি, তো আরেকবার আমি ক্যাপচারটা ফিল করে নিচ্ছি। ক্যাপচারটা ফিল করার পর আরেকবার ভেরিফাই আধার ওটিপি অপশানটায় ক্লিক করব। ভেরিফাই আধার ওটিপি অপশানটায় ক্লিক করলে ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গিয়ে তোমাদের নেক্সট পেজে নিয়ে যাবে, যে পেজে তোমাদের টোটাল ডিটেলস তোমাদের দিতে হবে, তোমাদের অ্যাড্রেস থেকে শুরু করে জমির পরিমাণ কতটা কী আছে সমস্তটাই দিতে হবে। তো বন্ধুরা চলে এসছে তোমাদের নেক্সট পেজ। তো নেক্সট পেজে দেখতে পাচ্ছ ফার্মার নেম তোমাদের অটোমেটিক থাকবে, অ্যাড্রেস থাকবে, ফার্মার মা ফাদার বা মাদার বা হাজব্যান্ড নেম তোমাদের আধার কার্ডে যদি থাকে তাহলে থাকবে, না হলে তোমরা এটা লিখে নেবে তোমাদের। তো লেখার পর, লিখে নেওয়ার পর বন্ধুরা নিচে দেখতে পাচ্ছ পিনকোড, অ্যাড্রেস সমস্তটা অটোমেটিক চলে আসবে, ফোন নাম্বারটাও থাকবে, জেন্ডারটাও থাকবে এবং ডেট অফ বার্থটাও তোমাদের আধার কার্ডে যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থ এখানে থাকবে। ফার্মার আইডি ওই অপশানটা তোমাদের ফাঁকা থাকবে। তারপরে নিচে সমস্তটা একবার তোমরা দেখে নেবে, দেখার পর তারপরে নিচেরগুলো ফিল আপ করবে। তো বন্ধুরা ফার্মার ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরিটা তোমরা সিলেক্ট করে নাও, জেনারেল এসটি এসসি যেটা রয়েছে সেটা। তারপরে রেশন কার্ড নাম্বার দিতে পারো, অপশনাল, না দিলেও কোনো অসুবিধা নেই। তারপরে অ্যাকসেপ্টেন্স ফর পিএম কিষান মনধন যোজনা, তোমরা যদি এটা অ্যাকসেপ্ট মনধন যোজনা তোমরা যদি পাও সেটা ইয়েস করবে, না হলে নো। তারপরে ম্যাট ম্যারিটাল স্ট্যাটাস, তোমাদের সিঙ্গেল কি ম্যারেড কি আনম্যারিড যেটা আছে সেটা সিলেক্ট করবে। তারপরে ওটা ওপরে দেখবে ল্যান্ড ডিটেলস দিতে হবে। এবার রুরাল ফার্মার রেজিস্ট্রেশন, তো গ্রামীণ, তো ও তোমরা নিচে state select West Bengal automatic থাকবে। তো তারপরে ডিস্ট্রিক্ট চয়েস করে নেবে, সাব ডিস্ট্রিক্টটা চয়েস করে নেবে, তারপরে ব্লকটা তোমাদের যেটা রয়েছে সেই ব্লকটাও তোমরা চয়েস করে নেবে। তারপরে তোমাদের ভিলেজ, নিচে ভিলেজ দেখতে পাচ্ছ, ভিলেজটা তোমাদের চয়েস করে নেবে কি রয়েছে। তারপরে আসো তোমরা তোমাদের ল্যান্ড ডিটেলস দিতে হবে। তো ল্যান্ড ডিটেলস এখানে বলছে প্রথমে খতিয়ান নাম্বার, তো তোমাদের যে পর্চা রয়েছে সেই পর্চা দেখে তোমরা খতিয়ান নাম্বারটা এখানে উপরে দেখবে, পর্চার উপরে লেখা থাকে খতিয়ান নাম্বার বলে, সেই খতিয়ান নাম্বারটা এখানে পরপর পুট করে দাও। পুট করার পর নিচে পাশে দেখতে পাচ্ছ ডান দিকে আবার দাগ নম্বর বা খসড়া নং, তোমাদের যে দেখবে পর্চার নিচের দিকেই দেখবে দাগ নম্বর বলে লেখা আছে, সে দাগ নম্বরটা দেখে দেখে লিখে ফেলো। তারপরে এরিয়া ইন হেক্টর, তো হেক্টরে তোমাদের জমির পরিমাণটা লিখতে হবে। তো হেক্টরে তোমরা জমির পরিমাণ লিখবে। তারপর এখানে ল্যান্ড ডেটটা দিতে হবে। তো হেক্টরে জমির পরিমাণ কীভাবে লিখবে না, তোমাদের খতিয়ানে দেখবে একরে থাকে, তো তোমরা গুগলে গিয়ে সার্চ করবে একর টু হেক্টর, এটা লিখে তোমরা এন্টার লিখ এন্টার মারবে। তারপরে দেখবে তোমাদের সামনে একটা অপশান চলে আসবে যেখানে তোমরা একর একর যে পরিমাণটা রয়েছে সেটা তোমাদের দেখে দেখে ওখানে একরটা লিখবে। লেখার পর দেখবে অটোমেটিক হেক্টরে তোমাদের কনভার্ট হয়ে যাবে। তো সেটা দেখে দেখে এখানে লিখবে। লেখার পর ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস, তো তোমরা আফটার এক দুই দু হাজার উনিশের পরে ল্যান্ড যদি ট্রান্সফার করো তাহলে এই অপশানটায় ক্লিক করবে, নাহলে করতে হবে না। তো ল্যান্ড ট্রান্সফার ডিটে ডিটেলসে তোমাদের ওটা সিলেক্ট করতে হবে যে তোমার ডেট অফ ফাদার মাদার কি ডেট অফ সাপোজ যেটা রয়েছে সেটা তোমরা সিলেক্ট করবে। মানে ফাদার মাদার ফাদার মারা যাওয়ার পর কি তোমরা তোমাদের ল্যান্ডটা ট্রান্সফার হয়েছে সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করবে। তো ল্যান্ড ডেট ভিজিট ভিজিটিং, তো এটা হলো তোমাদের খতিয়ান নাম্বারে দেখবে লেখা থাকবে। তারপরে কি বলছে আইডেন্টিটি অফ প্রিভিয়াস ওনার, তো তোমার বাবার যে রয়েছে আধার কার্ড সেটা তোমরা ওখানে পুট করবে। তারপরে আপলোড সাপোর্টিং ডকুমেন্টস, তো তোমরা এখানে তোমাদের পর্চাটা আপলোড করে দেবে স্ক্যান করে। তারপরে সেভ অপশানটা ক্লিক করবে, ডিক্লারেশন গিভেনে চেক বক্সে ক্লিক করার পর তারপরে তোমরা সেভ অপশানটা ক্লিক করবে।
তো বন্ধুরা, সেভ অপশানটা ক্লিক করার আগে আরেকবার বলে দিচ্ছি, তোমাদের আইডেন্টিটি অফ প্রিভিয়াস ওনার মানে এর আগে যে জমির মালিক ছিল তার আধার নাম্বারটা এখানে তোমাদের পুট করতে হবে। তো চলে সেভ করার পর তোমাদের পরের পেজে নিয়ে যাবে। ও সরি, এটা অ্যাড করা হয়নি, তো আরেকবার তোমাদের অ্যাড অ্যাড অপশানটায় ক্লিক করতে হবে। অ্যাড অপশানটায় ক্লিক করলে তারপরে সেভ করবে। তো অ্যাড অপশানটায় ক্লিক করার পর দেখতে পাচ্ছ তোমাদের এখানে অ্যাড হয়ে গেছে ডিটেলস। তো ডিটেলস অ্যাড হয়ে যাওয়ার পর এখানে দেখা যাবে তোমাদের কি কি খতিয়ান নাম্বার, টোটালটা একবার চেক করে নেবে। চেক করার পর তারপরে তোমরা তো ফাইলটা আরেকবার আমি আপলোড করে নিই, যেহেতু আগের পরের পেজে চলে এসছে। তো ফাইলটা আরেকবার আপলোড করে নিয়ে তারপরে আমি সেভ অপশানটায় ক্লিক করব। সেভ অপশানটায় ক্লিক করলে তাহলে তারপরে দেখতে পাবে তোমাদের ফর্মটা সাবমিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, সেভ অপশানটায় ক্লিক করে নিই। সেভ অপশানটায় ক্লিক করার পর দেখতে পাবে তোমাদের সামনে চলে আসবে যে ফার্মার যে অ্যাপ্লিকেশান আইডি, সেই অ্যাপ্লিকেশান আইডিটা। একটু সার্ভার স্লো আছে ফ্রেন্ডস। তো চলে এসছে বন্ধুরা farmer I D submit successfully your farmer I D দেখতে পাচ্ছ এখানে আইডিটা তোমরা এটা নোট করে রাখবে বা প্রিন্ট আউট করে নেবে এবং তোমাদের যে ব্লক রয়েছে সেই ব্লকে তোমাদের সমস্ত কাগজপত্র নিয়ে গিয়ে জমা করবে, ভেরিফাই করবে। তারপরে দেখবে সেখান থেকে তোমাদের অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হবে এবং তোমাদের যে আধার সিডেড যে ব্যাংক, সেই ব্যাংকে তোমাদের টাকা ঢুকবে। তো বন্ধুরা, আজ এই রইল ভিডিও এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা অপেক্ষা করো। খুব শিগগিরই তোমাদের জন্য কাছে নিয়ে আসবো নিত্য নতুন ভিডিও। বন্ধুরা, thank you.